একদম একে অপরের সাথে অভিনয় করাটা অন স্ক্রিন, এই এক্সপিরিয়েন্সটা একদম নতুন।
অবশেষে জানা গেল তাণ্ডবের ইন্টারেস্টিং আপডেট সম্পর্কে, যেটা জানার পর রীতিমতো হইচই পড়ে গেছে চারিদিকে।
কাজ করতে সুবিধা, হ্যাঁ ডেফিনেটলি আমাদের দুজনে আমরা প্রফেশনালি ওইভাবে ইন্টারাকশনটা আমাদের খুব কম, স্পেশালি।
জানা গেল তাণ্ডবের ভিলেন নিয়ে এক্সক্লুসিভ আপডেট। পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশকে দেখা যেতে পারে তাণ্ডবের মেন ভিলেন চরিত্রে। এর পিছনে উল্লেখযোগ্য রিজনও আছে, বলছি সব বিস্তারিত।
হয়ে যাবে টিকে থাকা হয় না।
সম্প্রতি শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের ক্যামিও ক্যারেক্টার নিয়ে বেশ আলোচনা হলেও মেইন ভিলেন হিসেবে কাকে দেখা যাবে এ ব্যাপারে এখনো কোনো অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি।
এবং কিছু কিছু অ্যাক্টার্সদের মানে কিছু কিছু ক্যাটাগরিজ আছে, কমার্শিয়াল অ্যাক্টার্স বা ইভেন অন্য ধরনের ধারারও অভিনেতা যারা আছে তাদের কিছু কিছু ভ্যালুজ থাকে।
তবে ভারতীয় একটি গণমাধ্যম থেকে জানা গেছে তাণ্ডবের মেন ভিলেন হতে পারে কলকাতার কোনো জনপ্রিয় অভিনেতা। আর এখানেই উঠে আসছে অঙ্কুশের নাম। বেশ কিছুদিন আগে তিনি শাকিব খান সম্পর্কে অনেক ভালো ভালো মন্তব্য পেশ করেছিল। এ সময় তিনি শাকিব খানের সাথে নতুন কাজের আগ্রহ প্রকাশ করেছিল, বাট সেটা যে তাণ্ডব সিনেমার মাধ্যমে হবে এটা কেউ প্রত্যাশাও করেনি। এই বিষয়টা এখনো রিউমার হিসেবেই আছে, কারণ এর কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি এখনো। খুব শীঘ্রই জানা যাবে তাণ্ডবের সকল অভিনেতা সম্পর্কে।